লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে সাদাত জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হেরে একটি কদম রাখার আগে, একটি কদম আজরাইলে ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি।
আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তিহিনার মাঝে, আল্লাহ তিহিনার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরালা ওরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরালা করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শানে, বেলায়তে আলোই পড়ল, বেলায়তে আলোই পড়ল পাক ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ।
ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পরে হয়ে যায়, সুরে মহানদী পরে হয়ে যায়, বিছানা যার পাহাড় আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা বিশেষ করে আজকে যারা নোয়াগাঁও বিশারা যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে চতুর্থ বার্ষিক এক বিরাট ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনারা এখানে কেন দাঁড়াইছেন? এই যে আপনারা এখানে যে দাঁড়ায় দাঁড়ায় আছেন, কি জন্য দাঁড়ায় আছেন এখানে? এই আপনারা কথা বলবেন না, আপনারা এই বিষয়টা এখন আপনারা কেউ কথা বলবেন না,
ভলান্টিয়ার থাক, চলে যান গিন, চলে যান গিন না থাকলে।
আপনারা কেউ কথা বলবেন না, দয়া করে কেউ কথা বলবেন না। আমি এত লম্বা সময় জিকির করছি, জিকির কি আপনাদের কাছে ভালো লাগছে না? ওরে বাপরে বাপ, আমার ডানে বামে সামনে পিছনে কত মোটা মোটা লোক আমি দেখতে পাইতেছি। জবান জবান এত শক্ত শক্ত, আমি জিকির করছি আর চার পাঁচটাকে পর্যবেক্ষণ করছি। আমার আজকে যে বিষয় দেওয়া হয়েছে, আলোচনার বিষয় কয়েকটা দেওয়া হয়েছে, এর মধ্যে একটা দেওয়া আছে আমল। কি কথা বলেন, কি আমল? এই বোর্ড পকেটে ঢোকা, বোট পকেটে ঢোকাও, এই এটা হাসির জিনিস না, বোট পকেটে ঢোকাও। তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে তিনশো চৌষট্টিটা রাত বাকি আছে, তুমি ওই রাতগুলোতে বোট খাইও। আর এখানে বৈশা যদি কেউ বোট খাওয়ার ইচ্ছা থাকে তাইলে এখানে বৈশা তোমার কোনো লাভ নাই। কথা কি বুঝতে পারছে? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমি জিকির করার সময় আপনারা অনেকেরই জবান একবারে হামুকের মতো একবারে লাগায় রাখছেন। হামুক দেখছেন না? হামুক বৃষ্টি যখন হয় প্রথম বৈশাখ মাসে, প্রথম যখন পানি হয় দেখবেন মাটি থেকে শামুক বের হয়। এগুলো হাঁসের বাচ্চার খাবার। ছোট থাকতে কত টোকায় আনছে, মা পাঠাইতো। পানিতে গেলে শামুক দুইটা তিনটা একসাথে হাঁটতো। মানুষের পায়ে শব্দ পাইলে আপনার এই একদম মুখটা লাগায় ফেলতো। কথা বলেন, এই আপনাদের মাঝে এরকম হামুকিয়া মার্কা কিছু মুখ আছে, এটার উপর আল্লাহর গজব পড়ে রয়েছে। কি পড়ে আছে? গজব। বোঝেন? বোঝেন? মুসলমানের উপর কি বেশি গজব না রহমত বর্তমানে? কথা বলেন না কেন? আল্লাহ রাসূল বলছে কিয়ামতের পূর্বক্ষণে, এই এটা হাসির জায়গা না, তামাশার জায়গা না। এই আজকেরই ওয়াজের মজলিস, আজকেরই ওয়াজের মজলিস হচ্ছে, আজকের এই জান্নাতের বাগান হচ্ছে বিবেকবানদের জন্য। কার জন্য? বিবেকহীন যারা, সেন্সলেস যারা, এখান থেকে তারা কিচ্ছু নিতে পারবে না। যারা হলো বিবেকহীন, একটা হলো, এটা হলো একটা শ্রেণী পেশার মানুষ। আরেকটা শ্রেণীর মানুষ হলো প্রাউড ফিল করা মানুষ, অহংকারী। কি অহংকারী মানুষ? এই অহংকারী এখান থেকে কিছু নিতে পারবে না। অহংকারী শুধু এখান থেকে না, তার জীবনে কোনো সময় সে কোনো কিছু নিতে পারবে না। এই একটা কথা বলা যাবে না এখানে। যদি আমি দেখি একজন কথা বলছো, আমার চোখ ফাঁকি দিতে পারবে না তোমরা কেউ। আমি তোমাদের এতক্ষণ তামাশা চাইছি, তামাশা বোঝো? তামাশা দেখছি এতক্ষণ আমি তোমাদের। তোমরা মাহফিলে এসেও মনে করো সিনেমা হল। আপনি দেখেন সভাপতি সাহেব, ছেলেগুলা যে আসতে দেখেন একটার মাথায় টুপি আসেনি। দেখেন এদের কাছে চা দোকান, বাজার, সমনি, পৃথিবীর কোন নর্মাল কোলাহল পরিবেশ, ওই পরিবেশের মধ্যে আর আজকেরই জান্নাতের বাগানের মধ্যে ওরা দুইটার মধ্যে যে কম্পেয়ার করতে হয়, সে তারা কম্পেয়ারটাই করতে পারে নাই। যে ওটা হলো নিকৃষ্ট জায়গা আর এটা হলো সবচেয়ে উৎকৃষ্ট সম্মানিত জায়গা। চা দোকানে তুমি যেই পোশাকে, আজকে জান্নাতের বাগানেও তুমি সেই পোশাকে। অদ্ভুত! মুসলমানের পোশাক পরার মধ্যেও আমল, মুসলমানের পোশাক পরার মধ্যেও কি আছে? আমল, সওয়াব আছে, আবার গজবও।